অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে শেখ হাসিনার বিচার হবে গণ আদালতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমরা আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আজকের ভিডিওতে আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে কিছু কথা বলবো। ইতিমধ্যে আপনারা জানেন যে শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে প্রতিদিন নতুন নতুন আপডেটগুলো আমরা পাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা এই শেখ হাসিনা সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে আমরা শেয়ার করব। ছাত্র জনতার আন্দোলনের গণহত্যার অভিযোগ শেষ শেখ হাসিনার বিচার করবে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে গণ আদালতে তার বিচার করা হবে বলে মন্তব্য করছেন সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের আহ্বায়ক রফিউল রাব্বি। নারায়ণগঞ্জের কিশোর তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা ও বিচারহীনতার ১৪০ মাস উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় শহরের আলোক প্রজ্বালন কর্মসূচিতে তিনি এই কথা বলেন। তিনি বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেখ হাসিনার সরকার নির্বিচারের মানুষ হত্যা করেছে, এমনকি হেলিকপ্টার থেকে গুলি করে মানুষকে মারা হয়েছে। তাই শেখ হাসিনা ও তার সহযোগীদের দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে। ২০২৩ সালে ৭১-এর গণহত্যাকারীদের বিচার চেয়েছি, জুলাই ও আগস্টের গণহত্যাকারীদেরও বিচার চাই। সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিউর রাব্বি বলেন, জুলাইয়ের গণহত্যার বিচার করতে যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে ৭১-এর গণহত্যার বিচারের জন্য যেমন গণ আদালত গঠন করা হয়েছিল, ঠিক তেমনি আবার গণ আদালতের মাধ্যমে শেখ হাসিনা ও তার দোসরদের বিচার করা হবে। শেখ হাসিনা তার ক্ষমতায় নিরঙ্কুশ করার জন্য বিভিন্ন সংস্থা ও দলীয় মাফিয়াদের দিয়ে দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে গিয়েছিলেন বলে অভিযোগ করেন রাব্বি। আওয়ামী লীগ সরকার গত ১৫ বছর নির্বিচারের হত্যা, গুম, প্রতিপক্ষকে আয়না ঘরে পাঠিয়ে দেওয়া সহ যেসব ঘটেছে তার সব দায় শেখ হাসিনার বলে দাবি করেন তিনি। ত্বকী হত্যার সঙ্গে জড়িত ওসমান পরিবারকে শেখ হাসিনা আশ্রয় প্রশ্রয় দিয়ে টিকিয়ে রেখেছিলেন বলেও অভিযোগ করেন রাব্বি। এমনকি শেখ হাসিনা সব কিছু জানার, ত্বকী হত্যার বিষয়ে জানার পরও অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই বলে অভিযোগ করেন তিনি। ঢাকা নারায়ণগঞ্জের রুটে বাস ভাড়া কমিয়ে ৪৫ টাকা করার দাবি জানিয়ে রফিউর রাব্বি বলেন, নারায়ণগঞ্জের যেই মাফিয়ারা বছরের পর বছর কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে তারা এখনও বহাল তবিয়তে পরিবহন সেক্টরে রয়েছে। নারায়ণগঞ্জ জেলা প্রশাসককে ইঙ্গিত করে পরিবহন মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে তিনি বলেন, বাস ভাড়া না কমালে ১৭ নভেম্বর অর্ধবেলা হরতাল পালিত হবে। এটাই হবে younus সরকারের সময়ে দেশের প্রথম হরতাল। সুতরাং সরকারের ভাবমূর্তি রক্ষা করতে চাইলে ওসমান পরিবারের মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন এবং জনগণের পক্ষে অবস্থান নিন। এ সময় নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের সভাপতি জিয়াউল ইসলাম কাজল, সভাপতিত্বে শিশু সংগঠন রথিন চক্রবর্তী, সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের সদস্য সচিব হালিম আজাদ এবং গণসংহতি আন্দোলনের জেলা সমন্বয়কারী তরিকুল সুজন বক্তব্য দেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই ভিডিওতে যে আপডেটগুলো আপনারা পেয়েছেন বা যে আপডেটগুলো আমরা দিতে পেরেছি, এই আপডেটগুলো সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমরা আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।